সকল শিক্ষার্থীকে স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 4 দশমিকের অঙ্কের কিছু অঙ্ক সমাধান করব। প্রশ্নে বলা আছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। আমাদের 1 নম্বর প্রশ্নটি দেওয়া আছে 45 a to the power 4 comma 9 a square। এখন 9 এ স্কোয়ার দিয়ে আমরা 45 a to the power 4কে ভাগ করব। এখন এখানে সংখ্যা আছে 9, এখানে সংখ্যা আছে 45, এখানে এর পাওয়ার আছে 2, এখানে এর পাওয়ার আছে 4। তাহলে 9 দিয়ে যদি 45কে ভাগ করি, 9 দিয়ে 45কে ভাগ করলে যায় 5 বার। এখানে এ আছে 2টি আর এখানে এর পাওয়ার 4, তাহলে এখানে এ আছে 4টি। এখানে যেহেতু 4টি এ আছে আর এখানে আছে 2টি এ, আমাদের মনে রাখতে হবে যে এখানে যা আছে তার থেকে এখানে যা থাকবে তা বাদ যাবে। তাহলে 4টা এ থেকে যদি 2টা এ বাদ যায়, 2টা এ থাকে, সেই 2টা এ আমাদের এখানে লিখে নিতে হবে যে এ স্কোয়ার। এখন এই 5 এ স্কোয়ার দিয়ে যদি 9 এ স্কোয়ারকে যদি গুণ করি তাহলে হয় 45 a to the power 4। ভাগের সময় বিয়োগ করতে হয়, তাহলে আমরা জানি যে এখানে মনে মনে একটা প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন যদি থাকে তাহলে হবে মাইনাস। আমাদের ভাগ যেহেতু মিলে গেছে তাহলে শেষে হবে 0। অতএব নির্ণেয় ভাগফল 5 এ স্কোয়ার, এটাই আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, আমাদের 2 নম্বর প্রশ্নে দেওয়া আছে -24 a to the power 5 comma 3 a square। এখন আমরা 3 এ স্কোয়ার দিয়ে -24 a to the power 5কে ভাগ করব। এখন এখানে চিহ্ন আছে মাইনাস, এখানে কোনো চিহ্ন নেই, মনে মনে চিহ্ন আছে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে এখানে হবে মাইনাস। 3 দিয়ে 24কে যদি ভাগ করি, 3 দিয়ে 24কে ভাগ করলে যায় 8 বার। এখানে এ আছে 2টি আর এখানে এ আছে 5টি। এখানে যতগুলো এ আছে ততগুলো থেকে এখানে যা আছে তা বাদ যাবে। তাহলে 5টা এ থেকে যদি 2টা এ বাদ দেই তাহলে থাকে হলো এ কিউব, 3টা এ। এখন -8 এ কিউব দিয়ে যদি আমরা এই অংশটাকে গুণ করি তাহলে কি হয়, এই মাইনাস দিয়ে প্লাসকে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস, 3 দিয়ে 8কে গুণ করলে 24, এ কিউব দিয়ে এ স্কোয়ারকে আমরা জানি বেস এক হলে গুণের সময় পাওয়ার যোগ, তাহলে 2টা এ আর 3টা এ যোগ করলে হয় 5টা এ। ভাগের ক্ষেত্রে বিয়োগ করতে হয়, তাহলে মাইনাস থাকলে কি হবে প্লাস। আমাদের ভাগ মিলে গেছে, তাহলে অতএব নির্ণেয় ভাগফল নির্ণেয় ভাগফল মাইনাস 8 এ কিউব। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা 3 নম্বর প্রশ্নটি সমাধান করব। আমাদের প্রশ্ন আছে 30 a to the power 4 x cube comma minus 6 a square x। Minus 6 a square x দিয়ে আমরা যদি 30 a to the power 4 x কিউবকে ভাগ করি, তাহলে আমরা এখানে দেখতে পাই সমাধানের ক্ষেত্রে এখানে আছে মাইনাস, এখানে আছে মনে মনে প্লাস, তাহলে মাইনাস প্লাসে এখানে হবে মাইনাস। 6 দিয়ে 30কে যদি ভাগ করি, 6 দিয়ে 30কে ভাগ করলে 5 বার যায়, 5 6 30, তাহলে এখানে হবে 5। এখানে এ আছে দুইটি, এখানে এ আছে চারটি, তাহলে চারটা এ থেকে দুইটা এ বাদ যাবে, তাহলে এখানে থাকে হলো, এখানে হবে দুইটা এ, কারণ এখানে যতগুলো এ থাকবে, এখানে যতগুলো এ থাকবে, এখানে যেমন আছে চারটা এ, চারটা এ থেকে এখানে যেহেতু আছে দুইটা এ, দুইটা এ বাদ যাবে। এখানে এক্স আছে তিনটি, এখানে এক্স আছে একটি, তাহলে তিনটা এক্স থেকে একটা এক্স বাদ যাবে। তিনটা এক্স থেকে যদি একটা এক্স বাদ যায় তাহলে এক্স থাকে দুইটি, সেই দুইটি এক্স এখানে হবে এক্স স্কোয়ার। এখন এই minus 5 a square x square দিয়ে পুরো অংশটাকে গুণ করলে হয় 30 a to the power 4 x cube, plus থাকলে হবে মাইনাস। আমাদের অতএব নির্ণেয় ভাগফল minus 5 a square x square.